উত্তরবঙ্গ এক্সপ্রেসের এসি কোচে আগুনকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুর নাগাদ বামুনহাট রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে থাকা উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনের এসি থ্রি টায়ারের B-1 কোচে। রেলের এক কর্মচারী ট্রেনের এসি কোচটির দরজা খুলতে গিয়ে হঠাৎ ধোঁয়া দেখতে পান। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণেই এই অগ্নিকাণ্ড ঘটেছে। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বড় ধরনের ক্ষয়ক্ষতিও এড়ানো গেছে। কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আসে। যদিও রেলের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানান, স্মোক অ্যালার্মের জন্যই ধোঁয়া দেখা গিয়েছে। পরবর্তীতে বামুনহাট স্টেশন থেকে ছেড়ে শিয়ালদহ স্টেশনের উদ্দেশ্যে উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনটি রওনা দেয়।
ব্যাপারটা হচ্ছে যে আজ সকালে আমি ছিলাম না যদিও বামনহাটে, হঠাৎ করে খবর আসলো যে রেলের B1, হ্যাঁ, এসি 3 টায়ারের B1-এ হঠাৎ করে ধোঁয়া দেখা গেছে। তো ওখান থেকে স্থানীয় সূত্রে আমাকে ফোন করে জানানো হলো যে হঠাৎ ধোঁয়া দেখা গেল। তো জিজ্ঞেস করতে তারা বললো যে কোনো একটা সার্কিট বোর্ড, রেলের কোনো কর্মচারী গেটটা খুলতে গিয়ে দেখতে পায় সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। তো এরপরে তারা এসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খবর দেয়, তারাও আসেন। এসে দেখার পরে জানা যায় যে সার্কিটে কোনো কারণে হয়তো জল ঢুকে সেখান থেকে একটু শর্ট সার্কিটের ব্যাপার হয়েছে। কিন্তু রেলের সাথে যোগাযোগ করা হলে তেনারা কি জানিয়েছেন যে এটা স্মোক অ্যালার্ম বেজেছিল। তো এখন অ্যাকচুয়াল ঘটনাটা কি সেটা রেলওয়ের সাথে যোগাযোগ করলে ভালো বোঝা যাবে। তো আমার যতদূর ধারণা বা আমার লোকাল সূত্রে যেটুকু খবর, যে স্মোক অ্যালার্ম নয়, ওটা হয়তোবা যেটা বলেছে যে শর্ট সার্কিট থেকে হয়েছে, সার্কিট বোর্ডে আগুন, সেরকম কিছু হতে পারে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী, HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।